আদালতের রায় ও নির্বাচন কমিশনের গ্যাজেট, মেয়র হিসাবে শপথ নিতে দুই পেয়েছে ইশরাক হোসেন। তবুও ঝুলে রয়েছে দক্ষিণ সিটির নগরপিতার শপথ। ইশরাককে মেয়র হিসাবে শপথ পড়ানোর দাবিতে ১৮ দিনের মতো অবস্থান কর্মসূচি ও আন্দোলন করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দারা। ১৫ দিন ধরে বন্ধ রয়েছে নগর ভবনের সব ধরনের সেবা কার্যক্রম। বিকালে আন্দোলনের সংহতি জানাতে এসে সরকারের শপথ পড়াতে টালবাহানা করছে বলে অভিযোগ করেন ইশরাক হোসেন।
যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তার কতিপয় উপদেষ্টা, তারা পক্ষপাত দুষ্ট হয়ে তারা আমাদের এই নির্বাচনের রায় নিয়ে টালবাহানা করেছে। দীর্ঘদিন যাবৎ তারা আমাকে শপথ না পড়ানোর মধ্য দিয়ে বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করেছে, নির্বাচন কমিশনের ক্ষমতাকে তারা অসম্মান করেছে।
নেতাকর্মীদের দাবি, ষড়যন্ত্র করেই আটকে রাখা হয়েছে ইশরাকের শপথ।
আমরা বিশ্বাস করি এই বর্তমান সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফসল। তারা অনতিবিলম্বে তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং আদালতের রায় মেনে এবং নির্বাচন কমিশনের যে প্রকাশিত গেজেট সেই অনুযায়ী তারা শীঘ্রই কাজ করবে এবং জনতার মেয়র, নগরবাসীর প্রিয় মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার প্রাপ্য সম্মানের স্থানে অধিষ্ঠিত করবে। এটাই আমাদের সকলের প্রত্যাশা।
ঈদের পর সুনির্দিষ্ট কোনো মতামত না পেলে জনগণকে সাথে নিয়ে শহীদ মিনারে শপথ নেওয়ার হুঁশিয়ারিও দেন ইশরাক হোসেন।
আপনারা যদি অবিলম্বে শপথ গ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা না করেন, তাহলে ঢাকা শহরের দক্ষিণের ভোটারদেরকে সাথে নিয়ে আমি নিজেই শপথ করে আমি আমার চেয়ার গ্রহণ করব এবং নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী নির্ধারণ করবে।
পরে ঈদের কথা বিবেচনায় আন্দোলন স্থগিত রাখার ঘোষণা দেন ইশরাক হোসেন। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।